Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আমি পূজা নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আমার দাঁত এখন আগের থেকে ভালো আছে, তো দাঁতের সেলাই খুব তাড়াতাড়ি কাটবো, মানে <laughs> সেলাই কাটার দিন এগিয়ে আসছে। আর মনে একটা আনন্দ হচ্ছে যে সেলাইটা কাটলে আবার আমি আগের মতন হয়ে যাব। সবাই বলছে আর কি যে তুই আগের মতন আবার সব খেতেও পারবি, সব করতে পারবি, এত চিন্তা করিস না, ভয় পাস না। বিশেষ করে আমি ভীষণ প্যানিকগ্রস্ত হয়ে পড়েছি আর কি। মেয়েকে চোদ্দোবার বলছি মনা টর্চটা জ্বাল, মোবাইলে ডেলে জেলে সরি জেলে আমার মুখটা দেখ তো, ভেতরটা দাঁতটা সেলাইটা কেটে যায়নি তো, ঠিক আছে তো। টিউশন পড়াচ্ছি যেহেতু, দেখো একটু হলেও তো বেশি কথা আমাকে বলতেই হচ্ছে প্রয়োজনের তুলনায়। তো হয়তো আমি টিউশন পড়ালে খুব চিল্লামিল্লি করি, বকা দিই, তো সেটা হয়তো এখন করছি না। আমার স্টুডেন্টরাও অনেক বোঝে, বুঝদার, তারাও বুঝছে আন্টির শরীর খারাপ। আমি যখনই বলছি তখন ওরাও আর কোনো রকম ডিস্টার্ব করছে না। সত্যি কথা বলতে আমি প্রাউড অফ you ওদের জন্য, যে ওরা আমাকে এতটা বোঝে, এতটা ভালোবাসা দেয়। কিছু কিছু স্টুডেন্ট তো আমাকে মনে করেই দেয় নিজে থেকে, আন্টি তোমার কিন্তু দাঁতে ব্যথা। তো তখন আমার সত্যি ভীষণ ভালো লাগে। আজকে যেহেতু শুক্রবার, রান্না করছি একদম নিরামিষ, ফুলকপি আলুর তরকারি, থানকুনি পাতা বাটা, ভাত, এই রান্না করবো। আর বাবা একটা হরলিক্সের প্যাকেট কিনে দিয়ে গেছে, সেটা ঢেলে ওঠা হয়নি, তো এখন ভাবছি একটু হরলিক্স খাবো, তো সেই জন্যই না ঢেলে নিলাম। আর দেখো আমার জন্য তো এখন গলা ভাত, এই যে ভাত ডাল সব সবজি দিয়ে এর মধ্যে এখন বেশ কয়েকটা সিটি দিয়ে আমি এখন বাচ্চাদের খাবার খাচ্ছি। কি আর বলি, যাই হোক এই খাবার খেয়েও ঠাকুরকে শুধু এটাই বলি যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি।
এখন আগের থেকে অনেকটা ভালো আছি, কথা বলতে অসুবিধা হচ্ছে না, শুধু একটু খেতে অসুবিধা হচ্ছে, যেহেতু সেলাইটা কাটেনি একটু ভয় পাচ্ছি, বেশি বড় করে আ করতে ভয় পাচ্ছি, সেই জন্যই গলা খাবার খেতে হচ্ছে। ডাক্তার বলে দিয়েছে নর্মাল খাবার খেতে পারি, কিন্তু এখন অবধি আমি মানে খাওয়া শুরু করিনি। এখন এই সেলাইটা রবিবার কাটুক, কাটলে পরে তারপরে আমি ধীরে ধীরে আবার ঠিকঠাক করে খাওয়া দাওয়া করবো। কারণ পেটে খিদে রয়েছে, খেয়ে মানে খুব জোর খুব খিদে পাচ্ছে, কিন্তু খাবার আমি কিছু খেতে পাচ্ছি না। সত্যি কথা বলতে যা খাচ্ছি সবই লিকুইড, তাই না? তো মনে হচ্ছে আমি কতকাল খাইনি, আমার এরকম মনে হচ্ছে।
আসলে ব্যাপারটা এটাই হয়, ধরো যারা খেতে ভালোবাসে তারা খাওয়াটাকেই বিশেষ আর কি গ্রাহ্য করে। যেমন আমি, শুধু ঘরে আমাদের ঘরে আমরা তিনজনই ভীষণ খেতে ভালোবাসি, ভীষণ খাদ্যরসিক আমরা। তো এই যে খাওয়া বন্ধ, এটা শুনলে যেন আমাদের শরীর খারাপ সত্যি আরও দশ গুণ বেড়ে যায়। আজকে সকাল বিকেল দু ধাপে পড়ানো ছিল, পড়িয়ে দেখো আমি একদম রেডি হয়ে নিয়েছি। তোমরা তো আমার টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো আজকে রয়েছে রিঙ্কির ছেলের জন্মদিন। তো এখন যেতে হবে আমাদের হাবড়ায়। তো যাবো নাই ঠিক করেছিলাম, কিন্তু কিছু বিশেষ কারণে আমাকে যেতেই হবে। তো ডাক্তারকে ফোন করে জেনে নেওয়া হয়েছে আর কি যে দাঁতে কোনো প্রবলেম হবে কি না জার্নি করলে। তো ডাক্তার বলেছে যে না কোনো প্রবলেম নেই, আমাকে সমস্ত কিছু খেতেও বলেছে এবং যে কোনো ট্রাভেল করতে বলেছে। কিন্তু আমি ভীষণ ভয় পাচ্ছি, ভীষণ ভয়। প্রথমে আমি ভেবেছিলাম ট্রেনে যাব, তারপর গণেশ বললো না বাইকে যাব। বাইকে হেলমেট পরে ট্রায়াল দিয়ে দেখে নিয়েছি, তারপর দেখলাম যে না ঠিক আছে। তো মনাকে নিয়ে আসার ইচ্ছা ছিল না, তবু নিয়ে এসেছি, কারণ ওর পরীক্ষা শেষ, ওকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আর এসে দেখেছো আমাদের গুবলু সোনা, আমাদের গুবলু সোনা কিন্তু ভীষণ মজা পেয়েছে বুঝলে, এত লোকজন দেখে।
আর ওকে কাছ থেকে তো আমরা খুব কমই পাই, কারণ হাবড়ায় তো আমাদের সেভাবে আসা হয়ে ওঠে না। তো আমরা ওকে ছবিতে দেখি, ভিডিও কলে দেখি, ফোনে দেখতে পাই, আর সামনাসামনি আজকে ওকে পেয়ে আমরাও যেমন আনন্দ, ও আনন্দ। দেখেছো কি হাসছে সব সময়, ওর মুখে যেন একগাল হাসি। আর আমার এই সময় শুধু মনে পড়ছে আমার মাসির কথা, কি যে মনে পড়ছে না আমি কাউকে হয়তো সেটা বোঝাতে পারছি না। যাই হোক, আর কি করা যাবে। তো এই যে রিঙ্কিও পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার চলো নিচে যাবো। আর নিচে ডেকোরেশনও এসে দেখছি পুরোপুরি কমপ্লিট, যেখানে কেক কাটা হবে। তো আমরা কেক কাটলেই আমরা একটু খাওয়া দাওয়া করবো, করেই বেরিয়ে যাবো, কারণ আমাদের আবার অনেকটা রাস্তা ফিরতে হবে। আমাদের রিভূষণার জন্মদিনের কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ছোট্ট রিভূষণা দেখতে দেখতে কিন্তু এক বছর পার করে ফেললো। এরম দেখতে দেখতে কত দীর্ঘ বছর চলে যাবে, আস্তে আস্তে বড় হয়ে উঠবে, তাই না? আর এগুলো সমস্ত স্মৃতি হয়ে থেকে যাবে। আমার ইউটিউব চ্যানেলটা যদি থেকে যায় তো ও কিন্তু অনেকটা বড় হয়ে ওর এই ভিডিওগুলোকে দেখতে পারবে যে ও কতটা ছোট ছিল, কেমন ছিল, কেমনভাবে ওর প্রথম বছরের জন্মদিনটা মা আর বাবার সাথে সেলিব্রেট করেছিল, না শুধু মা বাবা নয়, পরিবারের সবার সাথে। আর দেখেছো খাওয়া দাওয়া করে উঠে এসে যখন ওকে টাটা দিতে এসেছি, ও মন দিয়ে ফোন দেখছে।
এখন বাজে রাত্রির প্রায় সাড়ে এগারোটা, বাড়ি ঢুকলাম, জাস্ট ফ্রেশ হয়েছি। ফ্রেশ বলতে শুধুমাত্রই চেঞ্জ করেছি, আয় শুধুমাত্র চেঞ্জ করেছি আর করে এসেছি। ভিডিওটা তোমাদের সামনে এখন শেষ করতে, গণেশ খেলা দেখতে তো খুব জোরে সাউন্ড আসছে। চলো আজকের মতন টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, কালকে হচ্ছে শীতলা পুজো রয়েছে, ওই জন্য রান্না বসাচ্ছি। কী কী রান্না করছি সেগুলো নেক্সট ভিডিওতে আসছে, সবাই সাথে থেকো। আর চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, শেয়ার করো। দাঁতে ব্যথা, এত ঝাঁকুনিতে কী হয়েছে জানি না।